টুথপেস্ট যে কতটা শক্তিশালী হতে পারে তা আপনি শেষ পর্যন্ত না দেখলে কখনোই বিশ্বাস করবেন না প্রথমে বলি ভাতের দানা টুথপেস্ট মিশিয়ে নিলে তৈরি হয় এক প্রকার শক্তিশালী আঠা যা অনেক কিছু জোড়া দিতে সক্ষম এরপর টুথপেস্ট ও কাপড় ধোয়ার লিকুইড মিশিয়ে নিলেই নেটের জুতা থেকে সব ধরনের দাগ একেবারে গায়েব হয়ে যায় ধোয়ার সময় যদি তাতে গরম বিয়ার আর টুথপেস্ট মেশানো হয় তাহলে হলদেটে ভাব একেবারে চলে যাবে ঠিক একইভাবে সাদা জামা গরমকালে পরে হলদে হয়ে গেলে তা পরিষ্কার করতে লাগবে পাঁচ সেন্টিমিটার টুথপেস্ট একটু লবণ কিছুটা ডিটারজেন্ট ও পঞ্চাশ ডিগ্রির মতো গরম পানি সব মিশিয়ে জামা এক মিনিট ভিজে রাখলে হালকা করে ঘষলেই নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে আয়না পরিষ্কার করতে চাইলে শুধু টুথপেস্ট ও ডিশ ওয়াশাইলিকুইড মিশিয়ে আয়নায় মুছলেই পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে আবার এক কাপ সেবে না বা স্প্রে টুথপেস্ট মিশিয়ে স্প্রে বোতলে ভরে নিলে বাড়ির দেয়ালে বাচ্চারা যাই আকুক না কেন দাগ ছোয়া দিয়ে পরিষ্কার হয়ে যাবে মজার একটা টিপস হলো মায়ের রজান্তে টুথপেস্টের একটা কোণ কেটে টয়লেটের পানির ট্যাংকে রেখে দিলে পুরো বছর কোনো বাজে গন্ধই আসবে না আর পুরনো ময়লা ও দুর্গন্ধ তোয়ালে পরিষ্কার করতে চাইলে পানিতে এক সেমি টুথপেস্ট একটু লবণ সাদা মদ ডিটারজেন্ট ও আট ডিগ্রির মতো গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিলে তোয়ালে একেবারে নতুনের মতো হয়ে যাবে সবশেষে আপনার কাছে একটাই অনুরোধ থাকবে ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না